হ্যাঁ, এটা ঠিক যে লগ্নপতি বিভিন্ন অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়ে গেলে তখন ব্যাড রেজাল্ট দিতে শুরু করে বা ব্যাড রেজাল্ট দিয়ে থাকে, কিন্তু তার মানে এই নয় যে লগ্নপতি অশুভ হতে পারে কখনো। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম জন্মকুণ্ডলিতে কেন্দ্র ভাবগুলির ব্যাপারে। আজ আমরা আলোচনা করব ত্রিকোণ ভাব, উপচয় ভাব, ত্রিসরাপতি বা তৃষড়া ভাব এবং দুস্থানের ব্যাপারে। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি লগ্নের জন্য ত্রিকোণ ভাব ও ত্রিকোণ অধিপতিকে সবথেকে শুভ বলে ধরা হয়। মহর্ষি পরাশর এই ত্রিকোণ স্থানকে লক্ষ্মী স্থান হিসাবেও চিহ্নিত করেছেন। এই ভাবগুলি হলো লগ্ন সাপেক্ষে পঞ্চম এবং নবম ভাব। যেমন যদি বৃষ লগ্নের মানুষের চার্ট হয়, তাহলে লগ্ন থেকে ঘড়ির কাঁটার বিপরীতে যদি গোনা যায় তাহলে পঞ্চম ঘর এবং নবম ঘর গুনতে হবে। অর্থাৎ বৃষ লগ্নের পঞ্চম ঘর হবে কন্যা রাশি এবং নবম ঘর হবে মকর রাশি। এই ঘরগুলির অধিপতিগণ যথাক্রমে বুধ, মানে কন্যা রাশির অধিপতি বুধ, এবং নবম ঘরের অধিপতি শনি। অর্থাৎ বৃষ লগ্নের জন্য শনি এবং বুধ ত্রিকোণপতি, এনারা অলওয়েজ শুভ। আবার কন্যা ও মকর রাশি এই দুটিও ত্রিকোণ স্থান হওয়ায় বৃষ লগ্নের জন্য অত্যন্ত শুভ স্থান। দেখুন, আমরা জানি কেন্দ্রভাব মানে হলো প্রথম ঘর মানে লগ্ন, চতুর্থ ভাব, সপ্তম ভাব এবং দশম ভাব। আবার ত্রিকোণ স্থান মানে বোঝায় প্রথম ভাব মানে লগ্নভাব, পঞ্চম ভাব এবং নবম ভাব। এই লগ্নভাবটি একাধারে কেন্দ্রভাব, আবার অপরদিকে ত্রিকোণ ভাব। তাই লগ্নপতি কখনোই অশুভ হতে পারে না। আমরা জানি মঙ্গল, শনি এনারা নৈসর্গিক অশুভ গ্রহ, কিন্তু কারোর যদি মঙ্গলের ঘরে বা শনির ঘরে লগ্ন হয় তাহলে কিন্তু এটা কখনোই বলা উচিত হবে না যে লগ্নপতি অশুভ হয়ে গেছে। হ্যাঁ, এটা ঠিক যে লগ্নপতি বিভিন্ন অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়ে গেলে তখন ব্যাড রেজাল্ট দিতে শুরু করে বা ব্যাড রেজাল্ট দিয়ে থাকে, কিন্তু তার মানে এই নয় যে লগ্নপতি অশুভ হতে পারে কখনো। জ্যোতিষশাস্ত্রে যেমন শুভ ঘর আছে, তেমনি কিছু অশুভ ঘরও রয়েছে, যেমন ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর, মানে লগ্ন সাপেক্ষে বলছি আর কি। এই ভাবগুলির মধ্যে যদি কোনো শুভ গ্রহ বসে থাকে তার শুভত্ব হারায়। যেমন একটা উদাহরণ দিয়ে দেখা যাক, কর্কট লগ্নের জন্য অষ্টম ঘর হলো কুম্ভ, যার অধিপতি শনি। তাই এই ঘরে কোনো শুভ গ্রহ যদি বসে থাকে তাহলে তার শুভত্ব কমে যাবে। আবার যেহেতু শনি অষ্টমপতি, তাই শনিও কিন্তু কর্কট লগ্নের মানুষের জীবনে সমস্যা সৃষ্টি করবে। আবার দেখুন, ধনু লগ্নের ষষ্ঠ ঘর হলো বৃষ, যার অধিপতি শুক্র। তাই এই লগ্নের মানে ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে শুক্র নিজস্ব কারকতা অনুযায়ী অশুভ ফল প্রদান করবে। একটু গভীরভাবে দেখলে দেখা যাবে যে এই ভাবগুলি, অর্থাৎ যে সমস্ত দুস্থানের ঘর 6, 8, 12, এই ভাবগুলির কিছু ভালো দিকও আছে। আমাদের ভেতরে অনেকেই রয়েছেন যারা এই সমস্ত ভাব সংক্রান্ত জিনিসের কালচার করছেন, অর্থাৎ কিছু ব্যতিক্রমও আছে।
কিছু রুল আছে যেগুলো দ্বারা আমরা এই দুস্থানপতিদের বিভিন্ন প্লেসমেন্টে ভালো ফল লাভ করতে পারি। বেসিক্যালি এই ভাবগুলি এবং এই ভাবপতি গ্রহগুলি আমাদের জীবনে প্রতিকূলতার ভাব, অর্থাৎ এই ভাব এবং ভাবপতি গ্রহরা আমাদের বিভিন্ন চ্যালেঞ্জ নিয়ে আসে, অশুভ সিচুয়েশনের মধ্যে ফেলে দেয়, বিভিন্নভাবে বাধা নিয়ে আসে আমাদের জীবনে। যাই হোক, এই ভাবগুলির ব্যাপারে ডিটেল ভিডিও অন্য কোনো দিন আলোচনা করা হবে। এবার বলা যাক যে তৃষড়া ভাব কোনগুলি। লগ্ন সাপেক্ষে তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ এই ঘরগুলিকে বলা হয় তৃষড়া ভাব। পরাশরীয় শর্ত অনুযায়ী এই তৃষড়া পতিরা অলওয়েজ অশুভ। ভালো করে বুঝবেন কিন্তু, মানে এই ঘরের অধিপতিরা অশুভ, ঠিক আছে? উদাহরণ দিয়ে একটা দেখা যাক। দেখুন, ধনু লগ্নের জন্য ষষ্ঠ ঘর হলো বৃষ রাশি, যার অধিপতি শুক্র। তাই শুধু শুক্র কিন্তু এই লগ্নের জন্য অশুভ ফলদাতা হবে। কিন্তু এটা ভাবলে সম্পূর্ণ ভুল হবে যে যদি কোনো গ্রহ এই ঘরে বসে থাকে তাহলে সেও অশুভ ফলদাতা হবে। ধরুন কারোর যদি বৃহস্পতি একাদশে বসে থাকে তাহলে কিন্তু বৃহস্পতি অশুভ হবে না। এবার বলি উপচয় ভাবের কথা। উপচয় ভাব মানে হলো এই ভাবগুলি যেগুলি জীবনের প্রথম দিকে অশুভ ফলদায়ী হয় এবং পরবর্তী সময়ে, মানে জীবনের পরবর্তী সময়ে এগুলো শুভ ফলদাতা হয়। মানে এই ঘরগুলি সময়ের সাথে সাথে ম্যাচিওর হয় এবং শুভ ফল দিতে শুরু করে। তাহলে এই ভাব কোনগুলি? এই ভাবগুলি হলো তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ। দেখলেন, তৃষড়া ঘরগুলির সাথে শুধুমাত্র দশম ঘর যুক্ত করলেই আমরা পেয়ে যাই উপচয় ভাব। এই উপচয় ভাবে নৈসর্গিক অশুভ গ্রহ যেমন শনি, মঙ্গল, রাহু, কেতু, এরা কিন্তু শুভ রেজাল্ট দিয়ে থাকে, ঠিক আছে? এদের রেজাল্ট কীরকম ধরনের হয়, কীরকমভাবে আমরা এদের বেনিফিট রেজাল্ট পেতে পারি, কখন কখন এদের রেজাল্ট আমরা ভালো পেতে পারি, এই নিয়ে আমরা ভবিষ্যতে কোনো দিন আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন শুভ ভাব ও অশুভ ভাবগুলির বিশেষ অবস্থা, বিভিন্ন শুভাশুভ গ্রহের অবস্থানের ওপর নির্ভর করে আমাদের জীবনে বিশেষ শুভাশুভ ঘটনা ঘটতে দেখা যায়। আজ শুধু জানালাম বিভিন্ন ঘরের ব্যাপারে। এই ঘরগুলির আরও ডিটেল সেপারেট ভিডিও ভবিষ্যতে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো প্লিজ জানাবেন কমেন্ট করে। Thanks for watching and please keep supporting.